সেই চেয়ারে বিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লবের মাধ্যমে তাদের চেয়ার পেয়েছে, সেই বৈষম্য যদি থেকে থাকে, তাহলে তাদের চেয়ারের কোনো থাকার কোনো অধিকার নাই। স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমি কঠোরভাবে বলতে চাই, আপনি এখনো গত 24 ঘন্টা পার হয়ে গেল, কোন রকম বিবৃতি দিতে পারেন নাই। আমি মনে করি আপনি ব্যর্থ, আপনি একজন ব্যর্থ। আপনি এই ব্যর্থ হয়ে আপনি হয় এর মাসুল স্বরূপ সব জায়গায় যেভাবে অন্যায় হয়েছে শিক্ষকদের সাথে, তার প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে পদক্ষেপ আপনি নেবেন, না হলে আপনাকে ঘৃণার চোখে সারা জীবন পৃথিবী যতদিন থাকবে প্রতিটা শিক্ষক দুঃখের সাথে, ঘৃণার সাথে আপনাকে স্মরণ করবে। সংগ্রামী ভাইরা আমার, আমরা একতাবদ্ধ হয়েছি শুধু আমাদের নিজেদের জন্য নয়, এই শিক্ষাকে আমরা কলঙ্কমুক্ত করতে চাই। কারণ এই দেশে আরবি বিশ্ববিদ্যালয় দিয়ে কোনো লাভ নাই, এই দেশে ইসলাম ইউনিভার্সিটি দিয়ে কোনো লাভ নাই, যদি তার স্তম্ভ প্রাথমিক শিক্ষা ব্যবস্থা যদি ফাউন্ডেশন যদি সুন্দরভাবে তৈরি করে না যায়, তাহলে সামনের দিকে কোনো কিছুই সম্ভব না, সম্ভব না, সম্ভব না। তাহলে যেরকম 10তলা বিল্ডিং করতে গেলে আগে ফাউন্ডেশন করতে হয়, একতলার ফাউন্ডেশন করে 10তলা করা যেরকম বোকামি, আমি মনে করবো আরবি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় বিশ্ববিদ্যালয় স্থাপন করা এই প্রাথমিক শিক্ষা ব্যবস্থা ইবতেদায়ী মাদ্রাসাকে কোণঠাসা করে ওরকম একটা বোকামি ছাড়া আর কিছু না। সংগ্রামী ভাইরা আমার, আমি সরকারকে আপনাদের সকলের মনের কথা বলতে চাই এতটুকু যে আমরা তাদেরকে বলতে চাই যেন আর দলে দলে কোনো ভার্সিটির লোক আমাদের কাছে না আসুক। এই রাজপথ রঞ্জিত আর না হোক, এই রাজপথ বন্ধ হয়ে মানুষের ব্যাঘাত হোক, এরকম আমরা কর্মসূচি চাই না। এরকম সমস্যা হোক, রাষ্ট্রের একটা পয়সা কোনোভাবে নষ্ট হোক, এইটা আমরা চাই না। আপনারা যদি সেই রাষ্ট্রকে সাজাতে চান, রাষ্ট্রকে যদি আপনি সংস্কার করতে চান, তাহলে আগে সংস্কার করার দরকার শিক্ষার। শিক্ষা সংস্কার যদি না হয়, তাহলে এই রাষ্ট্র সংস্কার কখনো সম্ভব নয়। এইটা মনে করা হবে যে শুধু উলুবনে উলুবনে আমাদের মুক্তা ছড়ানো হবে, তাই ছাড়া আর কিছু হবে না। বিগত দিনে যেরকমের সব জায়গায়, অ জায়গায়, সে জায়গায়, এ জায়গায়, ও জায়গায় শুধু অর্থর অপচয় হয়েছে, সেরকম অপচয় ছাড়া আর কিছুই হবে না। সংগ্রামী ভাইরা আমার, আমরা আমরা এখন অনেক জায়গার থেকে আমাদের কাছে নিউজ আছে, তারা ঢাকার রাজপথে আসতে চায়। প্রায় 50,000 শিক্ষক আমাদের। আমরা অল্প কিছু শিক্ষক এখানে এসেছি। আমরা চাচ্ছি না তাদেরকে এনে ঢাকা আমাদের অচল হয়ে যাক, এটা আমরা চাই না। আপনারাও নিশ্চয় চাবেন না এই বাংলাদেশ গরম হয়ে যাক। আপনারা নিশ্চয় চাবেন না মানুষের জানমালের ক্ষতি হোক, এটা আপনারাও নিশ্চয় চান না। যেহেতু আপনি শান্তিতে নোবেল জয়ী, নিশ্চয় আপনি শান্তির বার্তা আমাদের দিবেন, এই আশা আমরা এখনো রাখি। আপনাকে শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে বলতে চাই, আপনারা যেহেতু আপনি একজন শিক্ষক, সেই শিক্ষকদের পাশে এসে যেভাবে দাঁড়ানো উচিত বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, রাষ্ট্রপ্রধান হিসেবে, সেভাবে আপনি আমাদের পাশে দাঁড়াবেন। আমি সেই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার আলোচনা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন, ইবতেদায়ী শিক্ষকরা জাতীয়করণের দাবিতে রাজধানীর শাহবাগে চারুকলা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ভবনের চারুকলার সামনে আমরা দেখতে পাচ্ছি পুরো সড়ক জুড়ে কিন্তু তারা অবস্থান করছেন।
ধন্যবাদ। আমি আমার পিছনে কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য এবং ঐক্যজোটের চার নেতা ব্যতীত কোনো শিক্ষক দেখতে চাই না।
গতকালকে থেকে এখন পর্যন্ত তারা সড়ক অবরোধ করছেন। তাদের একটি দাবি যে তাদের চাকরি জাতীয়করণ করা হোক। আর তারা গতকালকে প্রধান উপদেষ্টার বাসভবনে গিয়েছিলেন যে জাতীয়করণের বিষয় স্মারকলিপি প্রদান করতে, সেখান থেকে তাদেরকে সঠিক কোনো আশ্বাস না দেওয়ার কারণে তারা কিন্তু সড়ক ছাড়েননি।
কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য ব্যতীত এখানে অন্য কোনো শিক্ষক দেখতে চাই না। ফাঁকা করতে হবে ভাই। যদি বেতন চান ডিসিপ্লিন ঠিক রাখতে হবে।
আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু তারা সড়কে অবস্থান করছেন এবং তারা বলছেন 24 ঘন্টার আলটিমেটাম তারা দিয়েছেন।
যদি দাবি বাস্তবায়ন করতে হয় আমাদেরকে আদর্শ পরিচয় দিতে হবে।
24 ঘন্টার মধ্যে যদি তাদের এই দাবি না মানা হয় সেক্ষেত্রে তারা পরবর্তী কঠোর কর্মসূচি দিবেন বলে জানিয়েছিলেন।
সকলে সহযোগিতা করবেন। ফুটপাতে কোনো শিক্ষক দাঁড়িয়ে থাকবে না। কর্নারে আমি সম্মুখে দেখছি আমার ডান পাশে ফুটপাতে যারা দাঁড়িয়ে আছেন অনতিবিলম্বে বসতে হবে, বসতে হবে। কায়েস ভাই, আপনি ক্যামেরা নিয়ে চলে যান ওই মাথায়। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের একজন মহিলা নেত্রী, মহিলা শিক্ষিকা। তার আগে আমি আবারও জিজ্ঞেস করতে চাই, আপনারা কি নিস্তেজ হয়ে পড়েছেন না সতেজ আছেন? যদি সতেজ থাকেন তাকবীর ধ্বনি দেব। অনেক সময় বসতে বসতে জ্যাম হয়ে গেছে, মাজাটা সোজা করে নিবেন। প্রথম তাকবীরে বসে দাঁড়াবেন, দ্বিতীয় তাকবীরে বসে পড়বেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
দর্শক দেখতে পাচ্ছেন ইবতেদায়ী শিক্ষকরা জাতীয়করণের দাবিতে এই মুহূর্তে শাহবাগে অবস্থান করছেন।
নারায়ে তাকবীর,
গতকাল থেকেই তারা শাহবাগে অবস্থান করছেন।
নারায়ে তাকবীর,
আমরা দেখতে পাচ্ছিলাম যে গতকালকে তারা প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে রওনা হলে পুলিশের বাধার মুখে পড়েন তারা।
নারায়ে তাকবীর,
তারপর থেকে তারা কিন্তু এখানে অবস্থান করছেন।
নারায়ে তাকবীর।
আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগে চারুকলার সামনে সড়ক জুড়ে তারা অবস্থান করছেন।
এ বাড়ি না ঢাকা, বাড়ি না ঢাকা,
গতকালকে রাতেও তারা রাত্রি যাপন করছিলেন এই শাহবাগের সড়কে।
বাড়ি না রাজপথ,
রাজপথ, রাজপথ,
বাড়ি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে। লিল্লাহি তাকবীর। সবাই বসেন। এ পর্যায়ে বক্তব্য রাখছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির নির্বাহী সদস্য জনাবা কুলসুম আক্তার পটুয়াখালী।
উপস্থিত সম্মানিত আমার শিক্ষক শিক্ষিকা ভাই ও বোনেরা, প্রিন্ট মিডিয়ার সকল সাংবাদিক ভাইয়েরা, আশেপাশের আমার এই সভ্য বাঙালি জাতি পথ চলাকালীন সকল হিন্দু মুসলিম ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, কিন্তু আমার এই শিক্ষক শিক্ষিকা ভাইয়েরা কেমন আছেন? ভালো নাই। আল্লাহ তাআলা যখন আমাকে সন্তান দিয়েছেন, সেই সন্তানের জন্য আমি সকাল থেকে রাত 12টা পর্যন্ত যদি পরিশ্রম করতে পারি, বাংলাদেশের দায় দায়িত্বের ভার কার আছে বর্তমানে? ডক্টর ইউনূস স্যারকে আমরা দিয়েছি। 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের সন্তান রক্ত দিয়েছিল এই শাহবাগে। ওনাকে আমরা পছন্দ করে সকলে ভালোবেসে বাংলাদেশের দায় দায়িত্বের ভার দিয়েছি। আমরা কি বাংলাদেশের নাগরিক? আমরা কি রোহিঙ্গা? আমরা কি খাজনা দেই, ট্যাক্স দেই? 50,000 শিক্ষক 500 টাকা করা হলে প্রতি বছর কত টাকা ট্যাক্স দেয় হিসাব করেন। তাহলে রাজস্ব খাতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকের সেই বরাদ্দটা জিরোর খাতায় কেন হয় বারবার? সেই 66-র 6 দফা, 69-এর গণ অভ্যুত্থান, 52-র ভাষা আন্দোলন, 71-এর স্বাধীনতা, 24-এর 37শে জুলাইয়ের সেই বৈষম্য বিরোধী আন্দোলন, সেই রক্ত কি আপনারা বৃথা যেতে চান? আমি আমার সন্তানের রক্ত বৃথা যেতে দেব না, না, না। যে বৈষম্য দূরকরণের জন্য আমার দেশের মেধাবী সন্তানদেরকে জীবন দিতে হয়েছে। এই শাহবাগ থেকে শুরু হয়েছিল আন্দোলন, নিয়ে এসেছিলাম প্রেস ক্লাবে, ওই উপরওয়ালা অসীম রহমত, সেই আন্দোলন এসে পড়েছে সেই রক্তের ঋণ শোধ করার জন্য শাহবাগে। এর আগে কখনো শাহবাগে আসি নাই, এবার শাহবাগে এসেছি শুধু 24-এর গণ অভ্যুত্থানের রক্তের ঋণ শোধ করতে, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার 40 বছরের অবহেলিত শিক্ষকদের লাঞ্ছনা, বঞ্চনা, অপমান দূর করার জন্য। আমি গতকালকে আপনাদেরকে কথা দিয়েছিলাম, হাল ছাড়বেন না, মাঠ ছাড়বেন না, এ সুশীল সমাজের কেউ না কেউ আমাদের পাশে এসে দাঁড়াবে। পাশে এসে দাঁড়িয়েছেন আমার সেই মুক্তিকামী সংগ্রামী সন্তানেরা এসেছেন, তিন তিনবার করে রাতে খোঁজ দিয়েছেন কোন কুচক্র মহল আমাদের উপর কোনো হামলা করেছেন কিনা। কারণ আমার সন্তানদের কাছে সারা দেশে পৌঁছে গেছে মেসেজ, মা বোনদের উপর পুলিশের লাঠিচার্জ, পুলিশের পানি ধস্তাধস্তি পৌঁছে গেছে, আর বেশি দেরি নয়। আমি মাননীয় শিক্ষা উপদেষ্টা মন্ত্রীকে মেসেজ জানাতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে মেসেজ দিতে চাই, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণায় যেন রাজস্ব খাত শূন্য এই কথা না শুনি। যদি এদেশের এই 50,000 শিক্ষকের দায়ভার নিতে না পারেন, তবে এইখানে এসে ঘোষণা দিতে হবে, আপনাকে পদত্যাগ করতে হবে আপনাদের দুজনকে। হয়তো আপনাদের পদত্যাগ, নয়তো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণ। আমি এবার প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এসেছি, হয়তো জাতীয়করণ নয়তো মরণ। আছেন তো সাথে? একজন শিক্ষক ভাইরা যেন আমার মাঠ ত্যাগ না করেন, আমার হাজারো অনুরোধ রইল। আমার বোনরা যদি আমার সাথে, আমার মায়ের বয়সী কিছু শিক্ষক আছে এখানে, রাত কাটাতে পারে এই কনকনে শীতের ভিতর, একটা কম্বল পাই নাই এই দেশের নাগরিক হয়ে। আমার বাবার সমতুল্য শিক্ষকদেরকে এই পাতলা কম্বল দেওয়া হয়েছিল। আমার বোনরা গতকালকের পুলিশের সেই পানিতে ভেজা পোশাক নিয়ে আজও আছে। আজ আমি খেয়াল করেছি, আমার একজন কর্মীও ভাত খায়নি সকাল থেকে। ইনকিলাব পত্রিকার পক্ষ থেকে আমাদেরকে সকালবেলা রুটি কলার ডিম দেওয়া হয়েছিল। এই দুপুরে আমার অনেক মা বোনরা, অনেক সহযোদ্ধা ভাইয়েরা খাবার পায়নি। বাংলাদেশের টাকা কোথায় যায়? বাংলাদেশের সম্পদ বাংলাদেশে কাজে লাগান, এই জনগণকে জনশক্তিতে পরিণত করুন।
দয়া করে দেশের টাকাকে বিদেশে পাচারের খবর শুনতে চাই না। আমার এই প্রিন্ট মিডিয়ার ভাইদের খবর ঠিকই আমরা জানতে পাই, টিভির যখন খবর দেখতে যাই হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে। অমানুরা তখন কিভাবে লজ্জা করে না এই সংবাদ কানে আসে? সেই ধিক্কার জানানোর আগেই যেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণের ঘোষণা, কত টাকা বাজেট করা হবে, কখন আমাদেরকে এখানে জানাবেন? আমি আর একটা রাতও যদি আমার সহযোদ্ধা ভাইরা এখানে এই শীতের ভিতরে থাকে, উপস্থিত সমস্ত মহলের সমস্ত কর্মচারী বৃন্দরাকে বলবো আমাদের সাথে এক রাত এখানে দাঁড়িয়ে থাকার জন্য, তাদের শাস্তি হবে। কারণ পিয়ন পোস্টে চাকরি করে ছেলে মেয়েকে বিদেশে পড়ালেখা করান, আর আমি সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত টিউশনি করে আমার ছেলে মেয়ের জন্য টাকা পাঠাতে হয়। কেন এই মানবতার জীবন? এ বাঙালি জাতি, তোমরা জাগো। এ আমার সন্তানেরা, আমার সকল ভার্সিটি, জাতীয় বিশ্ববিদ্যালয়, মাধ্যমিক শিক্ষা থেকে মাস্টার পর্যন্ত এদেশের সকল সন্তানদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা আমাদের পাশে এসে আমাদেরকে সহযোগিতা করো, নয়তো বাবাকে পাখির মতো গুলি করে আমাদেরকে এখানে শেষ করে দাও। আমার আর কোনো বোনকে যেন লজ্জার মুখ নিয়ে বাড়িতে ফিরতে না হয়, আমার আর কোনো ভাইকে দিয়ে যেন বাড়িতে ফিরে গিয়ে স্ত্রীর কাছে মাথা নত করতে না হয়। তোমরা কি কাপুরুষ না পুরুষ আমি জানতে চাই। যদি পুরুষ হও, বাঁচতে হলে বাঘের মতো বাঁচো, ইঁদুরের মতো নয়। গতকালকে আমি গিয়েছিলাম, সেই তাজা রক্ত দিয়েছিল আবু সাইদ, মুগ্ধ, অসীম, রান্না জায়গা আমার অনেক সন্তান মেয়েরা 36শে জুলাই আন্দোলনকারী স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সকল শিক্ষক যদি আপনারা আমার ডকুমেন্টস পান, 2 মাস পর্যন্ত আমার সন্তানকে দিয়ে আমি সেই পুলিশের ডিউটি পর্যন্ত করিয়েছি। তখন তো বলেননি যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার মহিলা শিক্ষিকার আন্দোলনের দরকার নাই, তখন তো কেউ বলেনি আমার ছেলে মেয়েকে তোমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষিকার মেয়ে, তোমাদের ট্রাফিক ডিউটির দরকার নাই। কেন আমার ছেলে ঢাকায় ইটের আঘাতে, সেই ছাত্রলীগের আঘাতে আমার ছেলে ঢাকা মেডিকেলে ভর্তি, কোনোদিন আমার ছেলে মাথা দিয়ে ভালোভাবে কাজ করতে পারবে কিনা জানি না, আপনারা দোয়া করবেন। আমার মেয়েকে সাবিকুন নাহার বদরুন্নেসা কলেজের প্রিন্সিপাল উনি আটকে রেখে আমার মেয়ের সহকর্মীদের সহ ছাত্রলীগের ছেলেদেরকে খবর দিয়ে নিয়ে আটকে রেখে, তবে আমি যেই নারী, আমার সন্তান সেই মহর্ষিতে অল বেবে প্র্যাকটিক্যাল দেওয়ালিকা করে বলে তাকে আটকে রাখা হয়েছিল, আটকে রাখতে পারেনি তাকে। এবার আমি বলে গেলাম, যদি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের জন্য আমাকে জীবন দিতে হয়, আজকে আমি আমার সন্তানকে মেসেজ দিয়ে দেব, আমার হাল তুমি ধরে নিও, তবে এই পৃথিবীর মুখ থেকে যেন এবারিক শিক্ষা, মাদ্রাসা শিক্ষাকে কোনো কুচক্র মহল বিলীন হতে দিতে না পারে। কারণ এই বাংলাদেশের সকল মাদ্রাসা শিক্ষা দাখিল আলিম ফাজিল কামিলের স্তম্ভ হচ্ছে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা। এই বাংলাদেশে কেবল একটাই সেক্টর আছে বিনা বেতনে কাজ করে। আমরা হচ্ছি সেই মহান পেশার মানুষ, যারা জাতি গড়ার কারিগর।
ঢাকার পৌনে এবং 500 প্লাস বুকস।
সেই কারিগরের গায়ে হাত যখন হাত দিতে পারে যারা, আমি মনে করি তারা নিজের বাবা মায়ের গায়ে হাত দিতে পারে। আমি আমার নিজের চাকরির জন্য এখানে আসি না, আমার যতটুকু যোগ্যতা আছে, আমার নিজের উপর এতটুকু কনফিডেন্স আছে, আমি চাইলে সকাল থেকে রাত পর্যন্ত 20,000 টাকা ইনকাম করার ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছেন। কারণ আমি সুশিক্ষায় শিক্ষিত হয়েছি, আমি নকল করে পাশ করি নাই। আমি প্রাইমারি শিক্ষকদের সাথে 22 সালে চ্যালেঞ্জ করেছিলাম, আসেন কে আছেন কাছে, কোন সাবজেক্টে আমরা কাঁচা আছি। আমার সন্তান আমার মাদ্রাসায় পড়ালেখা করে, যদি সে সরকারি কলেজে চান্স পায়, এবং এই মাসে এই জানুয়ারিতে সে 8 দিন ক্যাম্প করেছিল, সে বিএনসিসি থেকে সারা বাংলাদেশ থেকে সে মেডেল পায়। তাহলে মাদ্রাসার ছাত্রী হিসেবে সে তার দোষটা কোথায়? তাহলে আমাদের এই স্বতন্ত্র মাদ্রাসার শিক্ষকদের প্রত্যেকের ঘরে মেধাবী সন্তান আছে। এখানে আমার এক আপার ছেলে আছে, এখানে ছেলেটা আছে, কোথায় আছেন আপনি? চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পড়ে একজন, বরিশালে পড়েন, আমার সন্তানরা ঢাকায় পড়ে, কোথায়? আমাদের দোষটা কি? মাথায় টুপি, পাকা দাড়ি, এই অপরাধ? আমার ভাইদের অপরাধ কি? ভদ্রতার সাথে সুশৃঙ্খল ভাবে আন্দোলন পালন করে, এটা অপরাধ? আমার ভাইদের অপরাধ কি? কোরআন শিক্ষা দেওয়া। আমার ভাইদের অপরাধ কি? ফজর হলে মসজিদে আজান দেয়। আমার ভাইদের অপরাধ কি? গাড়ি ভাঙচুর করতে পারে না। আমার ভাইদের অপরাধ কি? বেদাতি করতে পারে না, সাদা কাপড় দিয়ে শুয়ে পড়তে পারে না, সেই অপরাধ। আমি দেখেছি অন্যান্য আন্দোলনে যখন অংশগ্রহণ করেন যারাই, তখন বেদাতি করেন, কিন্তু আজকে পর্যন্ত আমার কোনো সহযোদ্ধা ভাইয়েরা কোনো বেদাতি করেন নাই। আমি নিজে, আমার বয়স 40 বছর পার হয়ে গেছে, গতকালকে আমাকে সারাদিন ভিজে রাখা হয়েছিল। আমার চেহারা দেখে বোঝেন কিনা জানি না, আমি 15 দিন পর্যন্ত অসুস্থ, জ্বর, আমার শক্তি নেই, কিন্তু আমার মনোবল দিয়ে আমার ভাইদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য আমি আজকে পর্যন্ত মাঠ ছাড়ি নাই। আমার ছেলে মেয়ে আজকে পরীক্ষায় এ+ পাওয়া, দুইটা ছেলে মেয়ে টেস্ট পরীক্ষা চলে, আমি একটা রাতও জানি না আমার সন্তান কি খেয়ে পরীক্ষা দিতে যায়। আমি তাদেরকে গাড়ি ভাড়া পর্যন্ত দিয়ে আসতে পারি না। আমি নিজে এখানে আসি, প্রতিদিন 80 টাকা রিক্সা ভাড়া দিয়ে আসতে হয়, 80 টাকা দিয়ে আবার যেতে হয়, কালকে তাও যাইনি। আমার বোনরা যদি এখানে 8 দিন যদি থাকতে পারে, আমি তাদেরকে সময় না দিতে পেরে আমার নিজের কাছে লজ্জা হয়েছিল। বলেছি, বাবা আমার আশা করো না, আমি আজ রাতে আর বাড়ি যাবো না, কারণ আমার বাবার বয়সী অনেক শিক্ষকরা মাদ্রাসায় চাকরি করে 10টা টাকা হাতে নিতে পারে নাই। কারণ কুচক্র মহল বাংলাদেশে থেকে এখনো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করতে দিচ্ছেন না। আমি সেই কুচক্র মহলকে সরাসরি এখানে দেখতে চাই। জনশক্তি বড় না কুচক্র শক্তি বড়? কোথায় ছাত্র জনতা? আমি আজকে রাতের ভিতরে যদি আমার কর্মীদেরকে এই শীতের ভিতরে থাকতে হয়, আমি সারা পৃথিবীকে মেসেজ জানিয়ে দিলাম, সাংবাদিক ভাইয়েরা, জীবনে আর কোনোদিন কিছু চাইতে আসবো না। দাবি একটাই, আমার এই সাদা দাড়ি টুপিওয়ালা ভাইদেরকে যদি আজ রাতে এখানে থাকতে হয়, 24-এর গণ অভ্যুত্থান, আল্লাহর কসম করে বলছি, এখান থেকে শাহবাগ থেকে আবার শুরু হয়ে যাবে। বারবার টাকা ধার করে এই মঞ্চে আমার ভাইদেরকে আমি আর ডাকতে চাই না। আমি কোন মুখে আমার শ্বশুর বাড়িতে যাব? আমার শ্বশুর বাড়ির মানুষ জীবনে কোনোদিন আমাকে উঠোনে দেখে নাই, আল্লাহর কসম, কোনোদিন আমাকে বাড়ির দরজায় দেখে নাই। আমার পর্দার আড়ালে থাকা মা বোনেরা রাত কাটায় রাস্তায় বসে। এটা কি মাননীয় শিক্ষা উপদেষ্টা মন্ত্রী, এটা কি আপনার নিন্দা নয়? এটা কি আপনার সুনাম? 40 বছর ধরে অভুক্ত শিক্ষকেরা বেতন চাইতে এসে তদন্ত করুন, আমার কতজন মা বোনের গায়ে পুলিশের দাগ আছে, এমন জায়গায় বাড়ি দিয়েছে আপনাদেরকে দেখানোর মতো না। আমাকে ধাক্কা দিয়ে ওরা হয়তো বুঝে গেছে এই নারী কোন একটা সিদ্ধান্ত নিয়ে এসেছে। আমি একাই ওদের সামনে চলে গিয়েছিলাম। এটাই ছিল আমার অপরাধ, কারণ আমি জীবনের মায়া ত্যাগ করে এসেছি। আমি বারবার প্রেস ক্লাবে আসতে চাই না। যখন কেন্দ্রীয় কমিটি থেকে ডাকা হয় প্রত্যেকটা জেলায় জেলায়, বাইরে আমার আসতে আসতে নিরাশ হয়ে গেছে। যতবার যাই কিছুই তো পাই না। কোথায় বিএনপি সরকার, কোথায় আওয়ামী লীগ সরকার? 96 বিলিয়ন ডলার টাকা নাকি শেখ হাসিনা বিদেশে পাচার করেছে। সাংবাদিক ভাইয়েরা আমার, যখন আমার এই সহযোদ্ধা ভাইয়েরা রাস্তায় কেঁদে কেঁদে বলেছিল, মা ভাত দাও, ভাতের থালা।